এটা কয় বিয়ান দিছে?
এটা নয়টা বিরিয়ানি দিছে।
নটা বিয়ান দিছে। এটা আপনার পালের গরু, এটাকে আপনি এবার কোরবানি দিবেন,
জি, এটা আমার পালের গরু। জি, এটা আমি এবার কোরবানি দিব। ভুল করছি, একটা গরুর মধ্যে আপনার যদি দশ হাজার করে থাকে এক লক্ষ টাকা থাকে, এক লক্ষ টাকা থাকে।
তাহলে এক লক্ষ টাকা আসছে। এক লক্ষ টাকা যদি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একটি প্রান্তিক খামারে, যে প্রান্তিক খামারি যে শুধুমাত্র গরু মোটাতাজাকরণ করে বিক্রি করে। ইনি বছরে দুই থেকে তিনবার, তিন থেকে চারবার গরু বাজার থেকে ক্রয় করেন, করে করে সেই গরুগুলোরে মোটাতাজাকরণ করে বিক্রি করেন। এনার বছরে তিন থেকে চার লক্ষ চার লক্ষ টাকা লাভ হয়। তা আমরা যে খামারে আসছি এই খামারির নাম হচ্ছেন মোহাম্মদ আরাফাত হোসেন আরাফাত ভাই। ইনার গ্রাম হচ্ছেন পাড়াগাঁও, উপজেলা ভালুকা, জেলা ময়মনসিংহ। তা আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের প্রান্তিক খামারিদের কাছ থেকে সরাসরি আপনারা তথ্য পেতে পারেন যে এরা কীভাবে গরু লালন পালন করে বছরে তিন থেকে চার লক্ষ টাকা ইনকাম করতেছেন বা কোন পদ্ধতিতে গরু লালন পালন করতেছেন। তা চলুন যাই আমরা মূল আলোচনায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে মোটামুটি ভালোই।
ভালো আছেন না?
জি জি।
তাহলে আপনি পেশায় কি করেন, আপনার পেশাটা কি?
পেশাটা হচ্ছে আসলে সবচেয়ে আমার কৃষি পেশা বেশিরভাগ, পাশাপাশি আমি গরু ফার্ম দিছি, এটার মধ্যে আরো বেশি আমার পেশা।
তা এই গরুর ফার্মের সাথে, গরুর পালনের সাথে কতদিন জড়িত?
এটার মধ্যে আমি বারো থেকে তেরো বছর আমি জড়িত।
বারো থেকে তেরো বছর জড়িত।
জি জি
তা অনেকে বিদেশে যায়, এ আপনার তো দুবাই যায়, আরবে যায়, সৌদি যায়, কুয়েতে যায়, কাতারে যায়, বিভিন্ন জায়গায় যায়।
জি জি জি।
তা আপনি বিদেশে না যেয়ে গরু পালন করলেন কেন?
গরু পালন করছি আপনার বিদেশের থেকে আমি মনে করি সবচেয়ে বেশিরভাগ এই বাংলাদেশেই এই গরু ফার্মের মধ্যে মোটামুটি ভালো লাভবান আমি মনে করি।
ভালো লাভ লাভ হয়।
জি জি জি।
তা আপনার আপনি যে গরু কিভাবে লালন পালন করেন, মানে আপনি কি মোটা তাজাকরণ করেন না দুধের গরু?
আমি মোটা তাজা বেশিরভাগ করি। আমার দুইটা দুইটা গাভী গরু আছে, এটা নিজে দুধ খাওয়ার লেগে রাখছিলাম। তো পাশাপাশি আমি একটা গরু এইবার আমি কুরবানি দেবো, আমি নিজে গাভী একটা গরু কুরবানি দেবো নিজে। এটা নয়টা বিয়ানি দিছে। তারপরে মোটা তাজা করি, মোটা তাজা করে আমি গরু দুই থেকে আড়াই মাস।
আচ্ছা, আপনি যে মোটা তাজা করেন করেন আপনি একটা গরুরে আপনি একসাথে কতগুলো গরু মোটা তাজা করেন কেনেন?
জি, এটা আমি একসাথে অথবা গরুর বাজারে যাই, গরুর বাজারে যাই অথবা আটটা দশটা গরু একবারে কিনি।
একবার কেনেন।
জি জি।
এই গরুগুলোকে আপনি কতদিন লালন পালন করেন?
এটা দুই থেকে আড়াই মাস, আড়াই মাস তিন মাস সর্বোচ্চ করে
দুই থেকে আড়াই মাস, তিন মাস। তিন মাস হলে এক বছরে চারবার, চারবার আপনি চারবার করেন।
চারবার।
তাহলে একবার যে আপনি গরু মোটা তাজাকরণ করেন, এই মোটা তাজাকরণ করার জন্য কিনে আনেন, এই এই মনে করেন দুই আড়াই মাস বা তিন মাস আপনি লালন পালন করলেন, তা একটা চালানে আপনার কি পরিমাণ লাভ থাকে?
জি জি। একটা চালানে আপনার যদি নাও থাকে আপনার দশটা গরুর মধ্যে অথবা আটটা গরুর মধ্যে যদি মনে করেন দশ হাজার করে তাও তাও পঞ্চাশ হাজার নিচের শ্রেণী দশ হাজার করে।
এক একটা গরু প্রতি কত থাকে?
না না ভুল করছি আমি, ভুল করছি, একটা গরুর মধ্যে আপনার যদি দশ হাজার করে থাকে তো এক লক্ষ টাকা থাকে, এক লক্ষ টাকা থাকে,
তাহলে এক লক্ষ টাকা আসে। এক লক্ষ টাকা যদি আসে তাহলে আপনি যদি বছরে চারবার করেন তাহলে চার লক্ষ টাকা আসতেছে।
তাহলে চার লক্ষ টাকা। জি জি।
আপনার এই জায়গায় সময় কি পরিমাণ দিতেছেন?
সময় দিতেছি খুবই খুবই অল্প সময় দিতেছি। এটার মধ্যে আপনার গোবর সোবর সাফ করা, গরু ধোয়ানি টোয়ানি, খাওয়ানি টানি সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা সময় লাগে আমার।
এক থেকে দেড় ঘন্টা সময় দিতেছেন।
জি জি
এই এক থেকে দেড় ঘন্টা সময় দেওয়াতে আপনার বছর বছর শেষে চার লাখ টাকার মতো আসতেছে।
জি জি জি।
আর বিদেশে যাই যারা যাইতেছে তারা কয় ঘন্টা কাজ করতেছে?
এরা কত ঘন্টা করে আমি এতটুকু জানি নাই।
তোর বারো আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, পনেরো ষোলো ঘন্টা কাজ করতেছে।
জি জি জি
তারপরও তারা এই চার লক্ষ টাকা বছরে ইনকাম করতে অনেকে পারতেছে না।
জি জি অনেকেই পারে না।
তাহলে আপনি আপনার গরুগুলো আমরা দেখবো, এই গরুগুলো একটু দেখেন। এইটা এইটা আপনার কি গাভী?
জি জি, এটা কাপি, এটা নয়টা বিরিয়ানি দিছে।
এটা কয় বিয়ান দিছে? নয়টা বিয়ান দিছে। এটা আপনার পালের গরু, এটা কি আপনি এবার কোরবানি দিবেন?
জি, এটা আমার পালের গরু। জি, এটা আমি এবার কোরবানি দিব নিয়ত করছি আল্লাহর রহমত।
দর্শক দেখেন, অনেক সুন্দর একটি গরু, নিজের খামার নিজে লালন পালন করতেছেন। নয় বছর বাছুর দিছে, বিয়েছে, এখন সে আবার এই গরুটাকে কোরবানি দিবে। এখন এইটা এটা কি এটার বাছুর?
জি জি, এটা এটা এটার বাছুর।
এটার বাছুর না?
জি জি জি
তারপরে এই যে গরুটা দেখতে পাচ্ছি,
জি জি।
দেন আগে না দেখেন দিন
এটা কি এবার এবার কত টাকা দিয়ে কিনছিলেন?
এটা কিনছি আটত্রিশ হাজার টাকা দাম কিনছি।
আটত্রিশ হাজার টাকা দিয়ে কিনছেন। আল্লাহ যদি দেয় তাহলে এই গরুটাকে আপনি কোরবানির সময় কয় টাকা বিক্রি হবে?
এটা কোরবানির সময় আমি যদি নাও বিক্রি করি কমপক্ষে প্রায় ষাটের মতো ধরবে।
ষাট হাজার। কিনছেন হলো তিরিশ হাজার, আটত্রিশ চল্লিশ হাজার, আটত্রিশ হাজার, এবারে দিলাম চল্লিশ হাজার, বিশ হাজার টাকা এটা মাশাআল্লাহ আল্লাহ দিলে থাকবে।
আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার। জি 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 জি
দর্শক দেখেন, একটি গরু মাত্র মাত্র আড়াই থেকে তিন মাস লালন পালন করার পরে প্রায় তিরিশ হাজার টাকা থাকবে।
জি জি।
সামনে যান আমরা দেখেন।
এটা এটা কি কোরবানির সময় বিক্রি করবেন?
না না, এটা আল্লাহ রহমতে এটা বিক্রি করতাম না, এটা এটা গাভী বানাবার আশা আছে আর কি।
এটা বিক্রি করবেন না, গাভী বানানো, এটা বকনা।
জি জি, বকনা।
আমরা আর একটু দেখবো যে এটা কি কোরবানির সময় বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ, এটাও বিক্রি হবে।
এই দেওয়া তো এদিকে
এটা কত টাকা দিয়ে কিনছেন?
এটা কিনছিলাম আমি উনচল্লিশ হাজার টাকা কিনছিলাম।
উনচল্লিশ বা চল্লিশ হাজার টাকা দিয়ে কিনছিলেন।
জি জি জি।
এইটা কুরবানির সময় যদি আল্লাহ দেয় কত টাকা বিক্রি হবে?
এটাও এরকমই বিক্রি হবে ষাট হাজার।
এটা ষাট হাজার টাকা বিক্রি হবে।
জি, ষাট হাজার টাকার মতো বিক্রি হবে।
দর্শক দেখেন, উনচল্লিশ হাজার বা চল্লিশ হাজার টাকা দিয়ে ক্রয় কিনছে, ক্রয় করছেন, এগুলোটা আল্লাহ দিলে কুরবানির সময় তো ষাট হাজার টাকা বিক্রি হবে, মানে বিশ হাজার টাকা থাকবে।
জি জি জি।
দর্শক, এই গরুটা আপনি ক টাকা দিয়ে কিনছিলেন?
এটা আমার গায়ের ঘরের বাছুর।
আপনার নিজের বাছুর।
জি জি জি।
এইটা মাশাআল্লাহ তো ভালো ডক আছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই গরুটা কুরবানির সময় আল্লাহ যদি দেয় কয় টাকা বিক্রি হবে?
এগোটা কুরবানির সময় কমপক্ষে অথচ আমি একটা ধারণা করি যে নব্বই হাজার টাকা অথবা এক লক্ষ টাকাই হইতে পারে আনুমানিক।
এক লক্ষ বা নব্বই হাজার টাকা বিক্রি হবে।
জি জি।
দর্শক দেখেন, অসাধারণ, বিদেশে না যেয়ে দেশে গরু লালন পালন করে স্বাবলম্বী আরাফাত ভাই।
তারপরে এই যে আমরা এই গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কত টাকা দিয়ে কিনছিলেন?
এগোটা আপনার গায়ের গরু ছিল, এটা আমার গায়ের।
আপনার নিজের গাভীর।
জি জি জি।
দর্শক দেখেন, নিজের গাভী থেকে একটি ফ্রিজিয়ান গরু আপনার আল্লাহ দিছে আরাফাত ভাইয়ের খামারে। এই গরুটা কি এবার বিক্রি করবেন?
এটা আশা আছে বিক্রি করে দিব, আশা আছে বিক্রি করে দিব।
হ্যাঁ, আশা আছে বিক্রি করবেন।
জি জি।
এটা যদি আল্লাহ যদি আল্লাহ যদি দেয় তাহলে কুরবানির সময় কয় টাকা বিক্রি হতে পারে?
এটা একটা না বেচলেও আপনার এক লক্ষ ত্রিশ হাজার টাকা বিক্রি করতে পারবো।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক দেখেন, টাকা গরুর খামারে অনেকে বলে লস, অনেকে বলে লাভ। আমরা লাভ লাভ লস আলোচনা করবো। আমরা গরুগুলো সব দেখবো আগে। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই যে লাল গরু, এটা কি আপনার কিনা টাকার
এটা এটাও আমার গাভীর গরু আছিল।
নিজের গাভীর?
হ্যাঁ হ্যাঁ।
এটা যদি আল্লাহ যদি দেয় তাহলে এটা কি তো বিক্রি হতে পারে?
এটা আপনার এর মধ্যেও একটা পার্টি আসছিল, পার্টি আপনার এক লক্ষ টাকা করে কয়ে গেছে, আমি কিন্তু দেই নাই। এরপরে গরুটা আমি বলে দিয়েছিলাম এক লক্ষ পনেরো হাজার টাকা আমি বলে দিয়েছিলাম।
কুরবানির সময় যদি আর মাত্র এক মাস আছে বাকি, এই এক মাস পরে যদি বিক্রি করেন তাহলে
হ্যাঁ, এক কোন সময় এটা কমপক্ষে বিশ হাজার টাকা বিক্রি করবো নিচে।
এক লাখ বিশ হাজার টাকা।
জি, এক লক্ষ বিশ হাজার।
তাহলে দর্শক আমরা দেখতে আপনারা দেখতে পারলেন এই যে এক লক্ষ বিশ হাজার টাকা গরু প্রতি বিশ থেকে বিশ হাজার টাকা, সর্বনিম্ন বিশ হাজার টাকা থাকতেছে, বিশ থেকে তিরিশ হাজার টাকা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই থাকে। হ্যাঁ হ্যাঁ।
আরাফাত ভাই যে গরু লালন পালন করতেছেন, বিদেশে না যে গরু লালন পালন করে সে প্রতি বছরে চার লাখ টাকার একটা আনুমানিক একটা হিসাব দিছে। আমরা যে ছয় মাসের যে একটা হিসাব দেখলাম, তিন মাসের তিন মাসের যে একটা হিসাব দেখলাম, এই তিন মাসের হিসাবে আরাফাত ভাইয়ের আমার মনে হয় একবারই মনে হয় তিন থেকে চার লাখ টাকা আসতেছে।
জি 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 জি
তাহলে আপনি আমাদেরকে একটু বলেন যে আপনি গরু লালন পালন যে করেন, আপনার খাবার প্রক্রিয়াটা কি?
জি।
আপনি সকালে কি করেন, গরু কি করেন?
সকালে উঠে আমি গরুর এই আপনার গোবরটি সাফ করি, সাফ করে এক পাশে আমি রাখি, রাখি এরা চারটা খের আনি, খের আনি গরুর সামনে দেই, গরুর সামনে টিফিন টিফিনের মতো চারটে খাওয়া দাওয়া করে। পরবর্তী টাইমে সকাল নয়টা দশটা বাজে তো গরু ধোয়াই, ধোয়াই হেরা আবারই আপনার গরুর চারিতে পানি দিই, পানি দিয়ে হেরা ওই ভুসি ফিট এই পাশাপাশি তুলা এইগুলা দিয়ে হেরা একসাথে মিশ করে আমরা গরু খাওয়াই।
আপনার প্রতিদিন এই যে প্রতিদিন আপনার গরুর যে আপনি কি কি খাবার দিতেছেন,
প্রতিদিন এই তুলা ভুসি ফিট খাবার এইগুলো দিতেছি। পাশাপাশি হ্যাঁ
এগুলো দিতেছেন, এই যে আটটা গরুতে আপনার প্রতিদিন খাদ্য বাবদ কয় টাকা খরচ হইতেছে?
খাদ্য বাবদ আপনার খরচ হইতেছে আপনার প্রতিদিন আপনার একটা ধারণা আসে আপনার প্রতি গরুতে প্রায় অথবা একশো একশো একের থেকে দুশো টাকা খরচ হয় প্রতি গরু।
দুইশো টাকা খরচ হচ্ছে।
জি জি জি
তার মানে আপনার আটটা গরুতে আটশো টাকা, ষোলোশো টাকা, পনেরো ষোলোশো টাকা প্রতিদিন খরচ হচ্ছে।
জি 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 হ্যাঁ জি জি।
আপনি এই খাবারটা, এই যে এই খাবারটা কোন সময় কি পরিমাণ খাবার দেন?
এটা আপনার গরুর মাপ বুঝে আর কি, অথবা ছোট গরু ছোট খাবার, বড় গরু বড় খাবার, এরকম আর কি মাপ বুঝে দেওয়া লাগে আর কি।
এখন আপনার এই গরু কি ঘাস খাবার খান? ঘাস খান?
ঘাস আমি মোটামুটি খাওয়াই না, পাশাপাশি যদি হয় আর কি গ্রামের এলাকাটা মোটামুটি কিছু কিছু যদি দেয় ওই আর কি টিফিনের মতো আর কি, খের যেরকম টিফিন দেয় এরকমই দিই।
যদি গরুতে কোনো অসুখ বিসুখ হয়, রোগ ব্যাধি হয়, তাহলে কি করেন
এটা আমি নিজেই চিকিৎসা করি মোটামুটি আল্লাহর রহমতে।
নিজে? আপনি কিভাবে বুঝেন?
এটা আমি গরু ঠান্ডা লাগলে আমি মনে করেন যে আমি বুঝতে পারতেছি যে গরু ঠান্ডা লাগছে, অথবা এই কানের মধ্যে এইভাবে ধরি তাপমাত্রা আছে, তখন আমি বুঝি আর কি যে ঠান্ডা হয়েছে।
গরু ঠান্ডা লাগলে আপনি কি ওষুধ খাওয়ান?
ঠান্ডা লাগলে অথবা ওই যে এক্সাবেট ইঞ্জেকশন আছে এবং কি ওই ফার্স্ট বেড আছে, পাশাপাশি টাইজন ইঞ্জেকশন আছে। এর মধ্যে আরেকটা ওষুধের নামটা জানি কি সেটা আমি সঠিক বলতে পারতেছি না, জ্বরের একটা ইঞ্জেকশন আছে, এটা এইগুলা করি সুন্দর ভালো হয়ে যায় গরু।
গরুর কোনো ভ্যাকসিন করেন?
না, কোনো গরু কোনো ভ্যাকসিন করি নাই
ভ্যাকসিন করেন, ভ্যাকসিন তো না করলে তো গরুর অসুখ হয়।
না, আল্লাহর রহমত কোনো কোনো অসুখই এরম সহজে দেয় নাই আমার এই ফার্মে, আমি ভ্যাকসিন পর্যন্ত আমি করি নাই।
দর্শক, গরু লালন পালন সম্পর্কে আমরা কিছু তথ্য জানার চেষ্টা করলাম আরাফাত ভাইয়ের কাছ থেকে। ইনি বিদেশে না যেয়ে বাংলাদেশে থেকে গরু লালন পালন করতেছেন। বছরে তিন থেকে চার লক্ষ টাকা গরু লালন পালন করে উনি লাভ করতেছেন। তা আপনারা দেখলেন, শুনলেন কোন গরুতে কী পরিমাণ, কত কত টাকা দিয়ে কী ক্রয় করছেন, কত টাকা বিক্রি করবেন, কী পরিমাণ খাবার খাওয়াইতেছেন, আমরা এইসব বিষয়ে আলোচনা করলাম। তা আপনারা যদি কেউ গরু লালন পালন করতে চান তাহলে এই আরাফাত ভাইয়ের মতো এই খামারিদের সাথে পরামর্শ নিতে পারেন। আপনার মোবাইল নাম্বারটা আমাদের দর্শকদের একটু বলেন,
Zero one seven four zero nine six double five four one.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। যদি আপনার খামার থেকে যদি কেউ গরু ক্রয় করতে চান, কিনতে চান, তাহলে কি আপনি বিক্রি করবেন?
জি জি, হ্যাঁ অবশ্যই বিক্রি করবো,
তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? ফোনেই।
এই ফোনে যোগাযোগ করতে হইব।
দর্শক, আরাফাত ভাইয়ের খামার থেকে আমি Khan Ashraf, Khan agro farm YouTube channel আপনাদের জন্য একটি প্রতিবেদন নিয়ে আসলাম। এই প্রতিবেদনটা তো যদি আপনাদের কারো ভালো লেগে থাকে, কারো উপকারে এসে থাকে গরু লালন পালন সম্পর্কে, গরু ক্রয় করা সম্পর্কে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলে একটি লাইক করবেন। আর গরু পালন সম্পর্কে যদি কোনো তথ্য জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আরও অন্য অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানে বিদায়, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।